যারা দেশ কিংবা প্রবাস যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। এই যে 20 ফিট রাস্তা, একটা সোসাইটি, সোসাইটির পাশে যারা কম দামি ছোট জমি, কম দামি জমি নিতে চাচ্ছেন তাদের জন্য এই জমিটা বেস্ট। এই রাস্তা থেকে এখান থেকে 20 ফিট রাস্তা নেমে যাবে। এখানে 8.5 কাঠা জমি, সুন্দর জমি আছে। এই মুহূর্তে একটু পানি আছে, ভরাট করতে হবে। এই যে দেখেন বাউন্ডারি করা পিলার, এই যে পিলারের সাথে এখানে যে বসে আছে, এটাই হলো মূলত জমি। এই যে ভাইটা বসে দিয়ে মাছ ধরতেছে। এখানে 8.5 কাঠা জমি খুবই চমৎকার, মাত্র 6,50,000 টাকা করে পার কাঠা, 6 লাখ। ঢাকা সিটিতে এত কম দামি জমি সাধারণত মিলানো কঠিন। এটা ময়নারটেকের মধ্যে পড়ছে, ময়নারটেকের পাশে। যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা দেখতে পারেন। দেশ বিদেশ থেকে যারা দেখছেন আপনারা যদি ফোন করে ভিডিও লিঙ্কটা আমাদের হোয়াটসঅ্যাপে পাঠাবেন, হোয়াটসঅ্যাপে পাঠালে আমরা বলে দেবো যে জমিটা কোন জমিটা, এবং দেখার একদিন আগে আমাদেরকে জানাবেন। আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটন প্রেস করুন এবং পেজটাকে ফলো করুন, তাহলে এই ধরনের ছোট বড় সকল ধরনের জমি আপডেট সাথে সাথে পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা শেষ করছি। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ। আশেপাশে বাড়িঘর আছে, আমি দেখাচ্ছি আপনাদের এই রাস্তা, আশেপাশে বাড়িঘর আছে, দেখতে পাচ্ছেন এখনই বাড়ি করে থাকতেছে। এই সাইডে বাড়ি, এই যে বাড়ি দেখছেন, এখনই বাড়িঘর আছে। এই পাশে বাড়িঘর করছে, বাড়িঘর করে থাকতেছে।
আর ওই যে সামনে একটা আছে, মাথায় আছে একটা 4 কাঠা, 30 বছর আবার কম দামে লইতাম আমি। কম দামে রাস্তা থেকে ভিতরে যেতে মাইল না না।